আসসালামু আলাইকুম। ফর the first time আমি আমার পেজে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। কারণ চ্যালেঞ্জিং ভিডিও ফার্স্ট টাইম না, এর আগে আমি আমার ছোটো বোনের সাথে করেছি। ফর the first time এজন্য বললাম, কারণ এবারে চ্যালেঞ্জটা হচ্ছে আমার মেয়েটার সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ভালো আছো?
আজকে আমি আমার মেয়েটার সাথে চ্যালেঞ্জ করব, কারণ ও ও ফুচকা খেতে ভালোবাসে, আমিও ফুচকা খেতে ভালোবাসি।
আল্লাহ জানে।
এখন
এই যে না পারে যদি কাঁচামরিচ খাওয়া হবে, আমি জানি।
আচ্ছা তুমি বসো, আমি ডিটেলসে, যেহেতু আমরা দুজনেই ফুচকা খেতে অনেক পছন্দ করি, তো সে আমাকে বললো আম্মু তুমি তো ফুচকা খেতে পছন্দ করো, তো চলো আমার সাথে একটা চ্যালেঞ্জ করো, দেখি কে উইনার হয়। তারপর আমি ওকে বললাম যে যদি আমি চ্যালেঞ্জ ভিডিওটা করি, যদি তুমি হেরে যাও তাহলে কি হবে। এখন হেরে গেলে ও আমাকে বলেছে তুমি আম্মু কাঁচামরিচ খাবা। তা এখন আমি যদি হেরে যাই, আমি তো অনায়াসে কাঁচামরিচ খেয়ে ফেলতে পারবো, কারণ যা আমি বড় মানুষ, আমি তো কাঁচামরিচ অলওয়েজ খাই। সো ও কিভাবে খাবে? হ্যাঁ তুমি কিভাবে খাবা কাঁচামরিচটা?
এভাবেই খাবো, যেভাবে ভাত দিয়ে খাই ওভাবে।
আচ্ছা দেখা যাক। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা ফুচকা নিয়েছি, এখানে আমরা ছয় পিস করে ফুচকা নিয়েছি, কারণ যেহেতু ও ছোট মানুষ, চ্যালেঞ্জিং ভিডিও ওর সাথে করছি, সো ওকে একটু এনকারেজ করার জন্য, আর এমনিতে এটা একটা দুষ্টুমি করেই করা।
চলো চলো সেটা
তো চলেন স্টার্ট করে ফেলি।
শুরু করে চলো।
এই চ্যালেঞ্জের তেমন কোনো, এই চ্যালেঞ্জটার রুলসটা আমি বলে দিচ্ছি। এখানে যে যার মতো করে ফুচকা খাবে, এটা কোনো টাইমিং থাকবে না। দেন খাওয়ার পরে যারটা আগে ফিনিশ হয়ে যাবে সে উইনার হবে, আর যে হেরে যাবে তাকে খাওয়া হবে এই কাঁচামরিচ। আচ্ছা ঠিক আছে, তুমি তো এক্সাইটেড ছিলে অনেক, এখন চলো।
হ্যাঁ,
তো এই যে দেখেন স্টিল ওর আরেকটা ছিল। এখন উইনারটা কি হয়েছে আপনারা ডিসাইড করেন। উইনারটা হয়েছে আমি। সো আপনারা কিন্তু গেমের রেজাল্টটা দেখিয়ে নিয়েছেন। এই যে লুজার, লুজার আপনাকে এখন কাঁচামরিচ খাওয়ানো হবে। যাই হোক, সে কিন্তু ট্রাই করেছে, বলতে হবে। কি লুজার, কাঁচামরিচটা খান এখন, আমাকে চ্যালেঞ্জ দিয়েছেন না, খান খান খান। আচ্ছা যাই হোক, ছোট বাচ্চা, আবার হচ্ছে আমার মেয়ে, বুঝতেই পারছেন একটা ইমোশন কাজ করে, তো আমি চাচ্ছি না তাকে কাঁচামরিচ খাওয়াতে। আচ্ছা থাক বাবু, ঠিক আছে, আর কখনো চ্যালেঞ্জ দিবে আমাকে?
না দিব তারপরে ডোনাট।
ডোনাট, ও বুঝতে পারছি ডোনাটটা তো মিষ্টি, আর জানে ও ভালো করে জানে আমি ডোনাট একদমই পছন্দ জানে আমি ডোনাট একদমই পছন্দ করি না, আর আমি মিষ্টি জাতীয় জিনিস খেতে পারি না, আমি ঝাল বেসিক্যালি পছন্দ করি। সো দেখছেন, সেই জন্য আমাকে ডোনাট চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আবার এরকম আরও চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। সো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে সব ভিডিও পেতে আমার পেজের সাথে থাকবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক সাবস্ক্রাইব কিন্তু ভুলবেন না।